ত্রিপুরা মহাকরণে ছয় লাপ RSS এর পতাকায়। মহাকরণ চত্বরের বাইরেও ভেতরে উঠছে RSS এর পতাকা। সরকারি কর্মচারীদের RSS নিয়ে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি 58 বছর পর একটি নিষেধাজ্ঞা প্রত্যাহার করে কেন্দ্রীয় সরকার। দীর্ঘকাল ধরে সরকারি কর্মচারীদের নির্দিষ্ট কয়েকটি এনজিও কিংবা সংগঠনের সঙ্গে যুক্ত থাকার বিষয়ে নিষেধাজ্ঞা জারি ছিল। এই সংগঠনগুলোর মধ্যে আরএসএসও ছিল একটি। কিন্তু তৃতীয়বার নরেন্দ্র মোদী সরকারের নেতৃত্বে কেন্দ্রীয় সরকার গঠন হবার পর আরএসএসকে সন্তুষ্ট করার একটি প্রয়াস করা হলো, যার ফলশ্রুতি হিসেবে সরকারি কর্মচারীদের RSS এর সঙ্গে যুক্ত থাকার বিষয়ে নিষেধাজ্ঞা তুলে দেয় কেন্দ্রীয় সরকার, যার প্রভাব পড়তে শুরু করেছে এ রাজ্যেও। গত দুদিন ধরেই ত্রিপুরা রাজ্য মহাকরণের বাইরে এবং ভেতরে উঠছে RSS এর পতাকা। দেখুন সেই ভিডিও। বলা চলে, দেশব্যাপী নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর তারই প্রভাব পড়ল ত্রিপুরা রাজ্য মহাকরণ চত্বরেও। এই বিষয়টি নিয়ে যেমন খুশি একটি মহল, তেমনি নানা আলোচনা করতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। স্বাভাবিকভাবেই রাজ্য মহাকরণ একটি হাই অ্যালার্ট জোন। কড়া নিরাপত্তা বেষ্টনী বিশেষ একটি দপ্তরে যেভাবে RSS এর পতাকা ওড়া শুরু করলো, তাতে অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি আগামী দিনে যে কোনো এনজিও কিংবা সংগঠন এই একই পথে মহাকরণের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে নিজেদের পতাকায় পতাকায় ছয়লাপ করতে পারবে? এই সংস্কৃতি আসলেই কতটা যুক্তিসঙ্গত কিংবা আইনসঙ্গত, চলছে আলোচনা। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।